হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো তোমাদের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমি আমার রুমটা ডেকোরেশন করব, তার জন্য আমি একটা কালার পেপার নিলাম। একটা না, আমার কাছে চারটা কালার পেপার ছিল, ওইগুলোকে ফেলে দিতে মন চাইতেছিল না, তাই ভাবতেছি যে এগুলো দিয়ে কিছু করব। তো তখন একটা আইডিয়া চলে আসছে, তা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কালার পেপারগুলোকে ভাঁজ করে নিব ফার্স্টে। ভাঁজ করার পর ওইগুলোকে চতুর্ভুজ আকারের একটা শেপ দিব। দেখো, তোমরা আমার ভিডিও দেখলে বুঝবা, তাহলে তোমাদের জন্য করতে সহজ হবে। আমার কাছে তো অনেক ছোট্ট কেচি, তাই দুইটা করে নিছি, না হলে একসাথে করলে অনেক বেশি ভালো হইতো, অনেক বেশি তাড়াতাড়ি হইতো। দেখো, আমি আমার গাছের ফুলগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, যেন এগুলো আমার রুমে জীবন্ত থাকে। আমার ফুলের গাছ অনেক বেশি পছন্দ। আমার ছাদে কয়েকটা গাছ আছে, যেগুলো দেখার জন্য আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে ওইগুলোর কাছে যাই। ওইগুলা কেমন আছে, ওইগুলার ফুল ফুটছে কি না, ওইগুলো আগে যাই দেখি। মাশাআল্লাহ, কেন জানি আমার গাছগুলো দেখতে আমার এত বেশি ভালো লাগে। আর আমি ফুলগুলো নিয়ে আসি আমার রুমে সাজিয়ে রাখার জন্য। তো ভিডিওতে চলে আসি। ভিডিওতে দেখো, আমি কালার পেপারগুলোকে লাভ শেপে কেটে নিব। কলম দিয়ে আগে মার্কিং করে নিবা, তারপরে লাভ শেপে সবগুলো কেটে নিবা। আমি এখানে নীল কালারটা তোমাদেরকে দেখাইছি, আর আমার অনেকগুলো আগেই করে রাখছি, সেগুলো একসাথে করে আমি তারপরে ইউজ করব। কেটে নেওয়ার পর আমি ভাবছি ফার্স্টে সুতা দিয়ে লাগাবো। লাল সুতা নিছিলাম, পরে দুইটা দিছিলাম, দেওয়ার পর দেখি আমার থেকে ভালো লাগতেছিল না, তখন আবার খুলে নিয়েছি। তোমাদের কাছে এই W7-এর গ্লুটা থাকলে গ্লুটা দিয়ে লাগাই নিবা। তো আমি সুতাত লাগাইছি ফার্স্টে, আমার সুতা তেমন একটা ভালো লাগে নাই, তা আমি আবার সেগুলো খুলে নিয়েছি। তোমাদের কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার ঘর রুম ডেকোরেশন করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার রুমটা মনে হয় যে আমার মনের মতো করে রাখতে, আমার রুমে আমার ইচ্ছে মতো সব কিছু রাখতে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যদ্দূর আছে আমি নিজের মন মতো সাজাইতে পারতেছি। কাউকে কোনো কৈফিয়ত দিতে হয় না যে এটা এখানে রাখছো কেন, নিজের মন মতো রাখতে পারি। এটা অনেক বেশি শুকরিয়া আদায় করি আমি। আমি যখন রুমটা রেখে আমার বাবার বাসায় যাই, তখন আমার অনেক বেশি খারাপ লাগে রুমটাকে রেখে চলে যাইতে। আর আমি আমার বাবার বাসায় গেলে এই রুমটাকে অনেক বেশি মিস করি।
যে আমার মানে আমার ইচ্ছে মতো সব কিছু করতে পারি আমার রুমে। আবার যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসি, বাবার বাড়িটাকে তখন অনেক বেশি মিস করি। এটা কি শুধু আমার সাথে হয় নাকি তোমাদের সাথে হয় জানাইও তো। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুক না, মাত্র তোমাদেরকে দেখাইতেছি এমন হবে, কেমন হয়েছে বলিও। তো তোমরা কিভাবে লাগাইবা তারও দেখাই দিতেছি। লাভটার তিন কোনায় তিনটা গ্লু লাগাইবা একটু একটু করে, দেন দেয়ালে চাপ দিয়ে দিবা, অনেকক্ষণ ধরে রাখবা যেন এটা বসে সুন্দর করে। তো এইটুকুই আজকের video. Thank you for watching guys. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আর তোমাদের জন্য একটা রিলস রাখছি আমার রুমে, দেখো কেমন হয়েছে।
हो जितनी भी मजा उतना नशीला है।